كم يكلفني عشان اروح المطار؟ এয়ারপোর্টে যেতে কত খরচ হবে? السلام عليكم ورحمة الله وبركاته، كيف حالكم؟ إن شاء الله طيبين. كم يكلفني عشان أروح المطار؟ এয়ারপোর্টে যেতে কত খরচ হবে? كم يكلف কত খরচ, كم يكلفني আমার কত খরচ হবে, عشان জন্য, أروح المطار এয়ারপোর্টে যেতে, عشان أروح المطار এয়ারপোর্টে যাওয়ার জন্য। كم يكلفني আমার কত খরচ হবে, عشان أروح المطار এয়ারপোর্টে যাওয়ার জন্য। عشان أروح المطار، عشان أروح الفندق، عشان أروح المطعم، عشان أروح الملعب। এভাবে আমরা عشان জন্য দিয়ে অনেক কিছু, অনেক বাক্য ব্যবহার করতে পারি। যেমন عشان أروح المطار، عشان أروح الفندق، عشان أروح المطعم، عشان أروح الملعب، عشان أروح الحديقة ইত্যাদি ইত্যাদি। তদ্রূপভাবে এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে রেন্ট। এখন কি আমরা কত খরচ হবে এরকমটা বলবো, নাকি কত ভাড়া হবে এয়ারপোর্টে যাওয়ার জন্য, কোনটা উত্তম? আমার মনে হয় যেটি ভাড়া সেটাই উত্তম এবং সেটাই সার্বজনীন। তাহলে আমরা কি বলতে পারি? كم الإيجار عشان أروح المطار, এয়ারপোর্টে যেতে কত ভাড়া পড়বে? كم الإيجار أو كم الإيجار عشان أروح المطار। তাহলে চোখ রাখুন বাকি যে সার্ভিসগুলো আছে অথবা বাকি এখান থেকে যে শব্দগুলো আছে কোনটা কোন অর্থে ব্যবহৃত হবে সেটা জানার জন্য চোখ রাখুন। আসসালাম।